শুক্রবার সন্ধ্যার পর কিভাবে কাটালাম, কোথায় গেলাম, কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, এ নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। সবাই পাশেই থাকবেন এবং পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। সকাল থেকে আমার বড় মেয়ে বলতেছিল আজকে ভালো লাগতেছে না, যেহেতু এখন ডিসেম্বর মাস, সবার বার্ষিক পরীক্ষা শেষ, তো সবাই ঘুরতে যায়। তো তাসনিমও তেমন বলতেছিল যে আজকে ঘুরতে বের হবে। তো ওর বাবা বলতেছিল কোথায় যাবা, ও বলতে পারতেছিল না। তো যাই দেখি কোথায় যাওয়া যায়, ওর বাবা বলতেছিল। তো আমরা রওনা দিলাম। আমরা সবাই রেডি, কিন্তু তাসনিম সববারের মতো এবারও লেট। তারপর নিচে নেমে দেখি বাচ্চারা ব্যাডমিন্টন খেলতেছে, যেহেতু এখন ডিসেম্বর মাস, শীত পড়ছে, আর এই শীতের মধ্যে কিন্তু ব্যাডমিন্টন খেলতে ভালো লাগে। আর আমি এভাবে অনেক খেলাধুলা করছি ছোটবেলায় ব্যাডমিন্টন দিয়ে। তারপর আমরা দুইটা রিক্সা নিয়ে নিলাম। এই যে একটার মধ্যে আমি আমার বোন, আরেকটার মধ্যে তাসনিম আর ওর বাবা রাফিয়া। তারপর একটু ভিডিও করতে করতে যে আমরা তারপর সিএনজি নিয়েছিলাম। সিএনজি নেওয়ার আগে অনেক ঝামেলা হয়েছিল, সেটার কথা আর নাই বলি, কারণ আমার বোন আমি যে রিক্সায় বসছিলাম, রিক্সাওয়ালা আরেক জায়গায় আমাদের নামাই দিছিল। তারপর অনেকক্ষণ পরে এক হয়ে এই যে আমরা সিএনজি নিলাম। সিএনজি দিয়ে যে আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। দেখেন কতগুলা এখানে রেস্টুরেন্ট, সবগুলা কিন্তু পানির উপরে। আর আমরা এই রেস্টুরেন্টটা চুজ করছিলাম। দেখেন এখানে কিন্তু ছবিও তোলা যায়, আর অনেক সুন্দর কিন্তু পুরোটাই ছিল কাঠের একটা রেস্টুরেন্ট। রাফিয়া এই যে সিঁড়িতে উঠতে পারতেছিল না, তারপর রাফিয়ার বাবা উঠাইলো। আর উঠার পরে যে আমরা বসে আমি একটু ভিডিও ধরলাম, দেখেন কত সুন্দর লাগে। জাজিরার ঘাট বলে এই জায়গাটা অনেকদিন ধরেই ভাবতেছিল আর বাবা নিয়ে আসবে নিয়ে আসবে, তো ফাইনালি আমাদের নিয়ে আসলো। চারপাশেই দেখেন কত লাইটিং করা, এখানে চায়ের দোকান, এই পাশ ওই পাশ যেদিকেই আমি ক্যামেরা ঘোরাই শুধু লাইট আর লাইট, এই পাশে ওই পাশে দেখছেন অনেক সুন্দর লাগে কিন্তু জায়গাটা। আর যেহেতু এটা নদীর পাশ ছিল এই জন্য অনেক ঠান্ডা ছিল। আমরা তো সবাই ঠান্ডার কাপড় চোপড় পরি নাই, রাফিয়া একটু পরছে, কিন্তু ওর গলা ভেঙে গেছে বাসায় এসে। এখানে আবার ছবি তোলার একটা ইয়া ছিল। এই যে আমাদের খাবার দাবারও দেওয়া হয়েছে, আমরা খাওয়া দাওয়া করলাম। শেষ করে আমরা নিচে নামলাম বিল দিতে। তারপরে এই যে রাফিয়ার সাথে একটু মোবাইলে আর কি দেখাইতেছিলাম। আবার ওই পাশে সুন্দর ছবি তোলার নিচেও জায়গা ছিল, আমি এটাই ভিডিও করে করে দেখাইতেছিলাম। পাশে আবার ছিল ভর্তার আর হলো চিতই পিঠার দোকান। তো চিতই পিঠার দোকান থেকে চিতই পিঠাও খেলাম, চা খেলাম, ভালোই লাগলো। একটু ছোট্ট একটা ট্যুর হয়ে গেল। এই দেখেন আমি আবার ক্যামেরাতে ঘুরে ঘুরে দেখাইতেছি কতগুলা দোকান দেখছেন, আর মানুষও কিন্তু তেমন ছিল না, ভালোই লাগছিল। তো ছোটখাটোর মধ্যে আমাদের একটা ট্যুর হয়ে গেল সন্ধ্যার পর। এখানে খাওয়া দাওয়া শেষ করলাম, হাঁটতে হাঁটতে সিএনজি নিবো, এর মধ্যে দেখলাম হলো এই যে চুড়িগুলা নিয়ে বসে আছে মহিলা, কিন্তু চুড়িগুলো এত দাম চাইতেছিল তো আমার আর নেওয়া হয়নি। ভাবছি আবার গেলে তখন যা নেব রেশমি চুড়ি, নিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব চুড়িগুলা। তারপর সিএনজি দিয়ে যেতে যেতে যে রাফিয়ার যেটা কি বলে জানি না, চরকি নাকি, সিএনজি তে অনেক বাতাস, এই জন্য ও আর কি এটা ঘুরাইতেছিল। এই যে আমার বাসার সামনে কিন্তু আইসাও পড়ছি। আল্লাহ হাফেজ।